আসসালামু আলাইকুম। আজকে আমরা জটিল সংখ্যার আরো একটি ভিডিও নিয়ে হাজির। জটিল সংখ্যা হচ্ছে এইচএসসি Higher Math second পেপারের একটা চ্যাপ্টার, এটা হচ্ছে তিন নম্বর অধ্যায়। তো আমাদের আটের এক নম্বর কোশ্চেনটা আমরা এখন করব। আমাদের দেওয়া আছে z equal to x plus i y হলে আমাদেরকে দেখাতে হবে এটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান। চলেন আমরা শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের তুলে নিব যে জেড ইকুয়াল টু হচ্ছে এক্স প্লাস I Y, তারপর আমরা হচ্ছে জেড যে বার আছে জেড বার এটা ইকুয়াল টু বের করব। ওয়েল, জেড বার মানে হচ্ছে আসলে অনুবন্ধী নিতে হবে এটা, ঠিক আছে? একটা জটিল সংখ্যা যদি হয় হচ্ছে থ্রি প্লাস ফোর I, তাহলে তার অনুবন্ধী হয় থ্রি মাইনাস ফোর I, ঠিক আছে? একটা জটিল সংখ্যা যদি হয় থ্রি প্লাস ফোর I, সেই জটিল সংখ্যাটা হয়ে যায়, তার অনুবন্ধী হয়ে যায় হচ্ছে three minus four i. Similarly আমাদের এখানে এটার জেড এর অনুবন্ধী হবে এক্স মাইনাস I Y. তার মানে অনুবন্ধী নেয়ার ক্ষেত্রে আই যুক্ত যেই পার্ট আছে সেটা চিহ্ন শুধু চেঞ্জ হবে, এটা ছিল পজিটিভ, এটা হয়ে গেছে নেগেটিভ, কারণ আই যুক্ত যে পার্টটা শুধুমাত্র সেটা চিহ্ন চেঞ্জ হলেই অনুবন্ধী হয়ে যায়। আর এটা দিয়ে বোঝায় যে অনুবন্ধী জটিল সংখ্যা। এখন আমাদের হচ্ছে লেফট হ্যান্ড সাইড তুলে নিয়ে রাইট হ্যান্ড সাইড প্রুফ করতে হবে। আমাদের লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে Z bar divided by Z, এটার মডুলাস নিতে হবে। তো এটার মডুলাস নেওয়ার জন্য আমরা আগে জেড বারের মান বসাই। জেড বারের মান হচ্ছে এক্স মাইনাস আয়োটা ওয়াই, আর জেড এর মান হচ্ছে x plus iota y. Well, modulus এটাকে আমরা একবারে নেওয়ার যে কথা, এটার মডুলাস নিয়ে তা দিয়ে হচ্ছে আমরা জেড এর মডুলাস আলাদা আলাদা করে জেড বার আর জেড এর মডুলাস আলাদা আলাদা করে ডিভাইড করে দেওয়া হচ্ছে একই কথা, একই অ্যান্সার আসে। সেজন্য আমরা এই ফর্মুলা ইউজ করব এখানে। সো এখানে এই ফর্মুলা ইউজ করলে দেখেন আপনারা লিখতে পারেন এক্স মাইনাস I Y, এটার হচ্ছে মডুলাস, দেন নিচে হবে এক্স প্লাস I Y এর মডুলাস, ঠিক আছে? তো এখানে একটা বিষয় যে আমরা যখন এটা মডুলাস ফাইন্ড আউট করব, মডুলাস আসলে কিভাবে ফাইন্ড আউট করে? ধরেন এই নাম্বারটারই মডুলাস বলি three plus three plus four i, এটার মডুলাস কিভাবে বের করব? Simply root over three square plus four square করব, আর কিছু না। Three square plus four square, I এর কিন্তু স্কোয়ার করা যাবে না। ধরেন আরেকটা number seven plus four I, এটার আমরা মডুলাস দিব, কিভাবে নিব? Root over seven square plus four square. Simply এই সেভেন আর এই ফোরের হচ্ছে আমরা স্কোয়ার করে সেটাকে হচ্ছে আমরা যোগ করে দিব। তো একই রকম ভাবে আমরা এখানে সেটাই করব। আমরা করব কি, আমরা root over x square plus y square, এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, এখানে কিন্তু আই এর সাথে আছে মাইনাস I Y. যদি আমি যদি এখানে মাইনাসও দেই কোনো সমস্যা নাই, কারণ মাইনাস ওয়াই হোল স্কোয়ার হচ্ছে আলটিমেটলি ওয়াই স্কোয়ারই হবে, তাই না? মাইনাস ওয়াই হোল স্কোয়ার মানে হচ্ছে আলটিমেটলি ওয়াই স্কোয়ারই হবে। সো এটা হবে ওয়াই স্কোয়ার, আর নিচে আছে এক্স প্লাস I Y, সেটার মডুলাস, তো এটাও হবে x square plus y square, ঠিক আছে? তো উপরে নিচে সেম জিনিস কাটা যাবে, হবে হচ্ছে ওয়ান। সো আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে এটা মিলে গেছে। তো আমাদের এই ম্যাথটা শেষ। এখন আমরা হচ্ছে পরে আটের দুই নাম্বারটা করব। আটের দুই নাম্বার কোশ্চেনটা আমি একটু তুলে নেই। Z equal to x plus I y হলে দেখাও যে দেখাও যে modulus of modulus of two z minus one equal to modulus of z minus two. এখানে একটা জিনিস আমি একটু ভুল করছি, আগে দেখাও যে লিখে দিছি। সো এটা হবে z equal to x plus iy এবং এবং এটা হচ্ছে দেওয়া আছে, আর আমাদেরকে প্রুফ করতে হবে, মানে দেখাতে হবে x square plus y square equal to হচ্ছে ওয়ান। সো এটা হচ্ছে আমরা আমরা এখন শুরু করবো এখানে যে আমরা এটা তুলে নিব প্রথমেই। সো প্রথমে হচ্ছে আমাদের modulus of two z minus one, আর এই পাশে হচ্ছে হচ্ছে modulus of z minus two. So আমরা জেড এর যে মানটা সেটা এখান থেকে বসাবো। জেড ইকুয়াল টু হচ্ছে x plus i y, so এটা হবে two into x plus i y minus one, আর এ পাশে হবে সিমিলারলি জেড ইকুয়াল টু হচ্ছে x plus i y minus two. আমরা গুণ করে দেই, তাহলে এটা হয়ে যাবে two x plus iota two y minus one. এখানে গুণ করে দিলে এটা এটা তো গুণ করার কিছু নাই, এটা যা আছে তাই থাকবে। এখন দেখেন আমরা এখানে আছে টু এক্স, এখানে হচ্ছে আয়োটা টু ওয়াই, এখানে আছে মাইনাস ওয়ান, তাই এটা হচ্ছে বাস্তব অংশ টু এক্স, কারণ এটার সাথে কোনো আই নেই, এটার সাথে কোনো আই নেই, তাই এই দুটো আমরা একসাথে লিখবো। আর যেটার সাথে আই আছে সেটা হচ্ছে কাল্পনিক অংশ, সেটাকে আমরা আলাদা লিখবো, ঠিক আছে? বাস্তব অংশ একসাথে, কাল্পনিক অংশ আলাদা। বাস্তব অংশ এই যে টু এক্স মাইনাস ওয়ান একসাথে, আর কাল্পনিক অংশ হচ্ছে আয়োটা টু ওয়াই আলাদা লিখবো আমরা। এখন হচ্ছে আমরা মডুলাস বের করার ফর্মুলা ইউজ করবো। মডুলাস কিভাবে বের করে? প্রথমে স্কোয়ার রুট দিতে হয়, পরে হচ্ছে বাস্তব পার্ট, বাস্তব পার্ট হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান, বাস্তব পার্টের স্কোয়ার করতে হবে, প্লাস কাল্পনিক পার্ট সেটা হচ্ছে আই এর সাথে যেটা থাকে, আই এর সাথে আছে টু I, সেটার স্কোয়ার করতে হবে। এই এটা হচ্ছে মডুলাস বের করা।
এখন সিমিলারলি এখানেও যদি আমরা মডুলাস বের করি, আমাদের আছে এক্স মাইনাস টু, এটা হচ্ছে বাস্তব পার্ট, তার উপর হোল স্কোয়ার প্লাস কাল্পনিক পার্ট হচ্ছে I Y, so I Y এর উপর শুধুমাত্র ওয়াই এর উপর স্কোয়ার, I K নেওয়া যাবে না, আই হচ্ছে জাস্ট কাল্পনিক সংখ্যা, মানে এটা কাল্পনিক পার্ট বোঝানোর জন্য শুধু I use হয় এখানে। তার উপর একটা স্কোয়ার রুট দিতে হবে, তাই না? স্কোয়ার রুট হচ্ছে মডুলাস বের করার ফর্মুলাই হচ্ছে এরকম যে modulus of z equal to যদি হয়, সরি জেড ইকুয়াল যদি হয় এক্স প্লাস I Y, তাহলে মডুলাস অফ জেড হবে root over x square plus y square. So ওই ফর্মুলা আমরা এখানে এই দুই জায়গায় লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে ইউজ করছি। এখন হচ্ছে আমরা একটু ক্যালকুলেশন করব। ক্যালকুলেশন করার ক্ষেত্রে শুরুতেই আমরা এই স্কোয়ার রুট দুই পাশ থেকে বাদ দিয়ে দিব, দুই পাশ থেকে স্কোয়ার রুট বাদ, ঠিক আছে, দুই পাশ থেকে স্কোয়ার রুট বাদ দিয়ে দিব। এবার আমরা একটু ভেঙে লিখি এটাকে, এটাকে লেখা যায় four x square minus four x plus one, আর এটা হবে ফোর ওয়াই স্কোয়ার, এখানে হবে x square minus four x plus four plus y square. তাহলে একটু দেখেন এখানে আছে একটা ফোর এক্স স্কোয়ার, এখানে একটা এক্স স্কোয়ার, কি হবে থ্রি এক্স স্কোয়ার, এখানে একটা ফোর এক্স, এখানে একটা ফোর এক্স কাটা যাবে, ফোর এক্স ফোর এক্স কাটা, ফোর এক্স আর ফোর এক্স কাটা যাবে। তারপরে এই জায়গায় আছে একটা ফোর ওয়াই স্কোয়ার, এখানে একটা ওয়াই স্কোয়ার, এ পাশে আসলে হবে হচ্ছে থ্রি ওয়াই স্কোয়ার, এদিকে আছে ফোর, এদিকে আছে ওয়ান, সো ওই পাশে গেলে হবে থ্রি, আর সবাইকে আমরা থ্রি দিয়ে ডিভাইড করে দিই, থ্রি দিয়ে ডিভাইড করলে এটা হয়ে যাবে x square plus y square equal to হচ্ছে ওয়ান, যেটা আমাদেরকে আসলে দেখাইতে বলছে। সো আমরা এখানে লিখবো শোড বা দেখানো হলো। সো আশা করি ম্যাথটা বোঝা গেছে, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনারা বুঝতে পারেন নাই বা কোন অংশে বুঝতে পারেন নাই।